একটা সময় ছিল যখন পৃথিবীর এক অঞ্চল ছিল মূর্তিপূজায় আচ্ছন্ন। মানুষ নিজের হাতে কাঠ বা পাথর দিয়ে বানানো মূর্তিকে সেজদা করত। তারা বিশ্বাস করত এই মূর্তিরাই তাদের জীবন রক্ষা করে, সন্তান দেয়, বৃষ্টি আনে। মন্দিরগুলো ছিল সোনাদানা দিয়ে সাজানো। সেখানে মানুষ আশ্রয় খুঁজত। ঠিক এমন এক সমাজেই জন্মগ্রহণ করেন ইব্রাহিম আলাইহিসসালাম। ছোট থেকেই তিনি ছিলেন ভিন্ন মানসিকতার। যখন অন্য শিশুরা খেলায় ব্যস্ত ছিল, তিনি ভাবতেন, কে এই আকাশ বানিয়েছে? কে এই চাঁদ, এই সূর্য সৃষ্টি করেছে? তিনি তার বাবাকে প্রশ্ন করতেন, বাবা, আপনি যে মূর্তিগুলো বানান তারা কি শুনতে পায়? তারা কি আমাদের উপকার করতে পারে? তার বাবা ছিলেন একজন নামকরা মূর্তি নির্মাতা। তিনি রেগে গিয়ে বলতেন, চুপ করো, এভাবে দেবতাদের অসম্মান করো না। কিন্তু ইব্রাহিম থেমে যাননি। তিনি গভীরভাবে চিন্তা করতেন, এই নিঃশব্দ পাথরগুলো কি সত্যিই উপাস্য হতে পারে? তিনি রাতে আকাশের দিকে তাকিয়ে বলেন, এই চাঁদই কি আমার রব? কিন্তু চাঁদ তো ডুবে যায়। পরে সূর্য দেখে বলেন, এটা কি আমার রব? কিন্তু সূর্য তো অস্ত যায়। তখন তিনি বলেছিলেন, আমি তাদেরকে ভালোবাসি না যারা অস্ত যায়। আমি সেই মহান সৃষ্টিকর্তার দিকেই মন ফেরাব, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এভাবেই তার মনে গড়ে উঠতে থাকে এক অটুট ঈমান, আল্লাহই একমাত্র ইলাহ। ২ এ পর্ব, শহরের পূজা আর ইব্রাহিম আলাইহিসসালাম সিদ্ধান্ত। একদিন শহরে বড় উৎসব আয়োজন করা হল। মূর্তিদের জন্য বিশাল পূজার আয়োজন। শহরের সব মানুষ সেই উৎসবে অংশ নিতে চলল। ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হল, চলো তুমিও পূজায় অংশ নাও। কিন্তু তিনি বললেন, আমি অসুস্থ, আমার শরীর ভালো নেই, আমি যাব না। আসলে তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন না। তার অন্তরে ছিল জ্বলন্ত প্রশ্ন, এই মূর্তিগুলোর প্রকৃত অবস্থা মানুষকে দেখাতে হবে। শহর ফাঁকা হয়ে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম চুপি চুপি প্রবেশ করলেন মন্দিরে। মন্দিরে তখন সারি সারি মূর্তি, বড় মূর্তি, ছোট মূর্তি, সোনার অলঙ্কারে সাজানো, কিন্তু একটিও কথা বলছে না। তিনি বললেন, তোমরা কি খেতে পারো? কোনো কথা বলতে পারো? তবে কেন তোমাদের পূজা করা হয়? এরপর তিনি তুলে নিলেন একটি শক্ত হাতুড়ি। একে একে সব মূর্তিকে ভেঙে ফেললেন। সব মূর্তি টুকরো টুকরো হয়ে গেল। শুধু একটি বড় মূর্তিকে রেখে দিলেন। তার কাঁধে রেখে দিলেন সেই হাতুড়ি। যেন মনে হয় সেই বড় মূর্তিটাই ভেঙেছে বাকিগুলোকে। ৩ এ পর্ব, জিজ্ঞাসাবাদ ও আগুনে ফেলার ষড়যন্ত্র। লোকেরা পূজা শেষে ফিরে এসে দেখে মন্দির ধ্বংস হয়ে গেছে। সব মূর্তি গুড়িয়ে গেছে, শুধু বড় মূর্তিটা দাঁড়িয়ে। শহরে শোরগোল পড়ে গেল। কে এ কাজ করল?
এক যুবক বলল, আমি একজন তরুণকে চিনেছি, নাম তার ইব্রাহিম। সে সবসময় মূর্তির বিরুদ্ধে কথা বলে। তাকে ডেকে আনা হল রাজপ্রাসাদে। রাজা বললেন, তুমি কি এই কাজ করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটা তো আস্ত আছে, তার কাঁধে হাতুড়িও আছে, ওকেই জিজ্ঞেস করুন। পুরো সভা স্তব্ধ হয়ে গেল, কারণ সবাই জানত এই মূর্তিগুলো তো কথা বলতে জানে না। তবুও অহংকারে কেউ মাথা নত করল না, বরং রাজার হুকুম, এই যুবককে আগুনে ফেলা হবে। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হল। কাঠ, তেল, শুকনো গাছ দিয়ে তৈরি হল ভয়ানক আগুন। আগুন এত বড় ছিল যে কেউ তার ধারে কাছে যেতেও সাহস পায়নি। একটি বড় যন্ত্র তৈরি করা হল, যেন তাকে দূর থেকে আগুনে ছুঁড়ে ফেলা যায়। চার্থ পর্ব, আগুনে ফেলা ও আল্লাহর রহমত। ইব্রাহিম আলাইহিসসালামকে বেঁধে আনা হল সেই আগুনের সামনে। কেউ বলল, শেষ ইচ্ছা বলো। তিনি বললেন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম সহায়। ঠিক তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, আপনি চাইলে আমি আপনাকে বাঁচাতে পারি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, না, আমার রব আমাকে যথেষ্ট। সেই মুহূর্তে আল্লাহ তাআলা আগুনকে হুকুম করলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন জ্বলছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম এর শরীরে একটি আঁচও লাগল না। তিনি ভিতরে ছিলেন সম্পূর্ণ নিরাপদ, শান্ত। কিছুক্ষণ পর যখন আগুন নিভে গেল, সবাই দেখে ইব্রাহিম অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছেন। মানুষ অবাক, হতবাক। এ যে কোনো সাধারণ মানুষের কাজ নয়, এটা একমাত্র আল্লাহর কুদরত। কিন্তু তারপরও যারা গর্বে অন্ধ ছিল তারা ঈমান আনেনি, আর যারা চিন্তাশীল ছিল তারা বুঝে ফেলল ইব্রাহিম সত্য বলেছিলেন। এই কাহিনী আমাদের শেখায়, সত্যের পথে একা হলেও ভয় পেও না। সমাজ যদি ভুলে ভরা হয়, তবুও তাওহীদের আলো নিভতে দিও না। যদি আল্লাহ তোমার বন্ধু হন, তাহলে গোটা পৃথিবী শত্রু হলেও তুমি বিজয়ী।